তত্র শ্রী বিজয়ো ভূতি এবার সবাই আমরা হাত জোড় করব, ভগবানের তিনটে প্রণাম মন্ত্র আমরা পাঠ করব। আমরা আমি একটু করে বলবো, যাদের জানা নেই তারা তার শুনে শুনে বলবেন। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধো দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরঃ গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। শুনতে পাওয়া যাচ্ছে না, আপনারা খুব জোরে বলছেন না, একদম একদম বলতে হবে জোরে।
আপনারা জোরে বলুন, মায়েরা বাবারা ভাইরা বলুন জোরে জোরে।
বলুন কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। এবার আমাদের পরম পূজ্য প্রদীপ্তানন্দজি মহারাজ, স্বামী প্রদীপ্তানন্দজি, তাকে আহ্বান জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে যিনি সনাতন সংস্কৃতি সংসদের আমাদের সভাপতি, তাকে আহ্বান জানাচ্ছি। আমরা তার মেসেজ শুনবো, তারপরে আমাদের আরতির জোগাড় আছে, আমরা আরতির দিকে যাব। তার মধ্যে তারপরে আমাদের হিরণময় গোস্বামীজি এসেছেন, তিনি বলবেন। আগে প্রদীপ্তানন্দজি মহারাজ, তিনি আপনাদের কাছে আসছেন, ওনাকে দিয়ে ধন্যবাদ দিতে।
अभी हमें संतों का वचन सुनना बाकी है, धैर्य धारण करें। आप जल्दीबाजी।